নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ব্যান্ডেল পার করে যে রাজহাট আছে, রাজহাটের লাহিড়ী বাবার মন্দির। এখানে সবাই আসছে দেখতে, সবাই আসে। আমি আগেও একবার গেছি, তবে এখন আরও অনেক কিছু নতুন নতুন হয়েছে, অনেক উন্নত হয়েছে, রাস্তাঘাট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এদিক দিয়ে ওই যা ভিডিও হচ্ছে না রে।
তাই ভাবলাম আরেকবার যাই, গিয়ে দেখে আসি। আজকে সেখানেই এসেছি। এই যে সবার প্রথমে এই যে গেটে যে দাদা বসে আছে, জিজ্ঞাসা করছি ভেতরে ক্যামেরা বা ফোন দিয়ে কিছু করা যাবে কি না, ছবি টবি তোলা।
ভেতরটা
উনি বললেন মন্দিরের বাইরে থেকে যা করা করা যাবে, মানে মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে বা ফোনে কোনো ছবি তোলা যাবে না।
না অন নেই, অন নেই, এমনি অন নেই।
বুঝতে পারলেন?
তাই এবারে ঢুকে গেলাম, আপনারা দেখতে থাকুন। আর এই মন্দিরে ঢোকার দরজা একদিক দিয়ে ঢোকা আর এক দিক দিয়ে
সব ফটো তুলছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
বেরোনো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে অনেক কিছুই বাদ পড়ে যাবে।
কোনটা?
দেখতে থাকুন, আশা করছি
হ্যাঁ
ডালগুলো ভেঙে গেছে।
ভালো লাগবে।
এই এই যে এই গাছ,
বড় বড় ছিল
না না, এগুলো অন্য জাতের মুরগি।
না, তোমারগুলো কি তো বড় বড় ছিল?
ভাগ।
সাদাটা ওটা কি করছি?
হ্যাঁ,
এই
এটা মুরগি নয়, এটা ময়ূর।
মায়ের ফিল্টার মারা আছে।
হ্যাঁ তুমি এখানটা দাঁড়াও, তুমি এইখানটা দাঁড়াও, এইখান এইখানটা এইখানটা এইখানটা
না, মুখ বন্ধ করলে হবে না,
মুখটা বন্ধ করো, দাঁত বেরিয়ে যাবে।
মুখ বন্ধ করলে হবে না, দাঁত না বেরোলে হবে না। স্টুডেন্টদের দেখাবো, দেখো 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 দেখো, নে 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 নে, ভালো করে। রাম, কালকেই শুরু হয়ে যাবে সকালবেলা। ভালো, ওটা আমি নিতে পারি।
এই তো বললে লম্বা তুললে তোমার কাজে লাগে।
আমি তো এটা বড় ভিডিওর জন্য বলছি, আমার লম্বাও লাগে চওড়াও লাগে।
দাদা তুমি আগে বলো না, আমরা ভিডিওগুলো শর্ট করে করতাম।
মাসি সরো পাশ দিয়ে
মাসি আমার ভিডিওতে যাচ্ছে এবারে, চিন্তা নেই।
পোট্রির মধ্যে।
तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। सत्यं प्रियो तुमि शङ्करं प्रेमावतार तुमि सुन्दरम्।
সত্যম প্রিয় তুমি শঙ্করম, প্রেমাবতার তুমি সুন্দরম। সত্যম প্রিয় তুমি শঙ্করম, প্রেমাবতার তুমি সুন্দরম।
শঙ্কর প্রেম অবতার তুমি পালন করো,
তাকা এদিকে তাকা।
অমৃত দিয়ে গরম পান করো। মহেশ্বর তোমার
লর্ড ডালহৌসির সময় থেকে এরা ঢুকতে পেরেছিল এখানে।
এখন সব পাড়ায় পাড়ায় সব দলে নেমে গেছে।
সে তো বুঝলাম, তো ইংরেজদের টাইম থেকে এরা এখানে ঢুকেছে ফার্স্ট,
মানে বসে কি মুসলিম আর হিন্দু ছিল না তো?
না হলে খ্রিস্টান এখন এখানে।
এই দিদি সরো,
প্রথমে বললাম বউটা আমার, তারপর দেখছি একটা বাচ্চা নিয়ে এলো, বাচ্চা তো কার?
এই মরেছে, তাহলে আর হবে না নাকি? হুম, বাবা জলটা কি সুন্দর দেখাচ্ছে গো ওখানের মধ্যে।
ওই দেখো ওপারে দেখো, আরে
হুম, বাবার মুখ দেখা যাচ্ছে না।
এ এটা ফটো তুল না, এটা মাছ আছে, এ মাছ আছে।
গোল মতন।
ব্যান্ডেল চার্চে যেখানে আমরা ফার্স্ট মোমবাতি জ্বালালাম নিচে, পাশে একটা জায়গা মতো সেখানে।
দেখে জাহাজ মনে হচ্ছে কিন্তু মানুষ দিয়ে করা।
এই দিদি দেখো ভেতরটা তখন এরম ছিল না।
তখন তো সবে তৈরি হচ্ছিল না।
হুম, কোন দিক থেকে?
তোরা আগে চলো।